তাহলে আমরা একটা খেলা করাতে চলেছি এখন বর্তমানে। সেটা খেলা হলো কোমরে গামছা বেঁধে দিয়ে চার সাইডে চারিদিকে লেবু থাকবে, যে যাকে টেনে নিয়ে যেতে পারবে তার ডবল হয়ে যাবে লেবুটা, বুঝতে পারলেন? এবার আমাদের বাধার পালা, কেউ হাত দেবে না।
কলমা লেবু রাখছে পাতায়, ফলো একটু।
হ্যাঁ, বলছিলাম যে এই যে আমরা কলমা লেবু রেখে কোমরে দড়ি বেঁধে কোমরে দড়ি বেঁধে আমরা যে খেলাটা করাচ্ছি, এই খেলাটা অবশ্যই আপনাদের আপনারা দেখবেন, আপনারা অবশ্যই ভালো লাগবে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে দেবো। হ্যাঁ, আমি যখন স্টার্ট বলবো তখন সবাই সবাইকে টানাটানি করতে শুরু করবে, ঠিক আছে? এবার সবাই প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? এক থেকে তিন গুনবো, তিনের মধ্যেই টানাটানি শুরু হয়ে যাবে। সবাই আবার আপনার থালার দিকে রেডি হয়ে যাও। এক, দুই, তিন। এই যে শুরু করে দিয়েছে এখন টানাটানির খেলা, যে যাকে পারে টানতে। এই তো এই তো এই তো টানাটানির খেলা, যে যাকে টানবে, যে যার যে যাকে টানতে পারে, যে যাকে টানতে পারে, যে যাকে টানতে পারে, যে যাকে টানতে পারে, টানলে যে আগে হাত দিবে তার এ শক্তির পরীক্ষা। এটা কিন্তু এটা কিন্তু শক্তির পরীক্ষা, ঠিক আছে? এটা আমাদের খেলা স্টার্ট হয়ে গেছে এখন। খেলাটা দেখছেন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে। কেমন একটু পিছিয়ে যান না, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে। এই যে একটু দর্শকগুলোকে দেখিয়ে যান একটু, অবশ্যই ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, টানাটানি করেন, টানেন, এ হাসো হাসো হাসো। ক্যামেরাম্যান তুমি বসে যাও একটু, একটু বসে, একটু বসে। হ্যাঁ, দেখি দেখি কার কত ক্ষমতা, কে পারে, কে পারে? হাত দিতে পারবে না, কেউ হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না, হাত দিয়ে খাবে না, হাত দিয়ে খাবে না, হাত দিয়ে হাত দিতে পারবে না, মাটিতে হাত দিতে পারবে না, মাটিতে হাত দিতে পারবে না, মাটিতে হাত দেওয়া চলবে না, মাটিতে হাত দেওয়া চলবে না, ঠিক আছে? টানো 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 টানো। এই তো চলে গেছে, চলে গেছে, এই তো এই তো এই তো এই তো চলে গেছে, চলে গেছে। লেবুটা কে পায়, কে পায় লেবুটা, কে কার কতটা শক্তি আছে, কে যেতে পারছে থালার কাছে, কে যেতে পারে, কে যেতে পারে? এই তো এই তো চলে গেছে, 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 চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, গেছিল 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 গেছিল, আর একটু, আর একটু, আর একটু, আর একটু।
হাত দিলে পাবো না, ওই কবর হাত দিলে পাবো না, কেউ কবর হাত দিলে পাবো না। এই তো চলে গেছে, চলে গেছে, চলে গেছে। আর একটু জন্য পারলো না।
এ দাদা, এ আজমাল যে হাত দিয়ে টান থাকবে না।
অনেক একটা বড় খেলা, অনেক একটা বড় খেলা। খেলাটা কিন্তু খেলা কিন্তু জমেছে। আর এক, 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 আর এক। কে পারে, কে পারে? লেবু নিতে হবে, লেবু যার প্রতিভা বেশি আছে লেবুর প্রতি, লেবু নিতে হবে,
প্যান্ট গুলা পড়ে আলো।
লেবু নিতে হবে। এই চলে গেছে, এই তো চলে গেছে, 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 গেছে।
তাকাইস না এদিকে, তুই আপনার লেবুর দিকে তাকিয়ে টান
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
টান করতে লাগা লাগা।
এই তো চলে গেছে, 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 চলে গেছে। আরে টানো, টানো। হ্যাঁ, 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 ঢিলা, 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 ঢিলা।
একটু কম ঢিল দে। হ্যাঁ,
এই তুমি কেন কইছো শুনতে পাই না?
এরা হার মানবে না, এরা হার মানবে না।
দাও, শক্তি প্রয়োগ করতে কে কত পারে। থালাতে হাত দিলেই লেবু ওর, থালাতে হাত দিলেই, থালাতে হাত দিলেই, হাত দিলেই লেবুটা ওর। থালাতে হাত দিলেই ওর, থালাতে হাত দিলেই ওর, থালাতে হাত দিলেই ওর।
এ কি ধরলে হে ঢেমলা?
এই যে
এ
উইনার পেয়ে গেছি, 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 উইনার পেয়ে গেছি।
ইসাক
স্টপ করবে না, ব্যাস ঠিক আছে।
কে বে?
এবার তাহলে একজনকে পেয়ে গেছি উইনার।
এটা কি পাইলে?
আমার এই ভাই দড়ি টানা টানছে, চারজন যে কম্পিটিশন চলছিল, হাতে এই লেবুটা আমি তুলে দিলাম।
ইসাক, বাহ, ভেরি গুড।
এই যে হচ্ছে, এইটা হচ্ছে আমাদের।
আমাদের যে প্রতিযোগী ছিল তাদেরকে তো পুরস্কার করাই হয়েছে, তাদের লেবু ছিল। এবার আমাদের যে মানে প্রতিযোগীদের যে খেলা দেখছিল তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসাবে আমি কিছু চকলেট মানে উপহার করছি, মানে মানে দিচ্ছি। এই যে তুমি চলে যাও।
আমার ভিডিও ইতি করলাম। ভিডিওতে অবশ্যই দেখবেন, অবশ্যই মজা পাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। এর থেকে আরও যেন ভালো ভালো ভিডিও করতে পারি আমরা, তার জন্য একটু উৎসাহিত করবেন। আর এর থেকে আমি আরও বড় অঙ্কের একটা বড় বড় খেলা করাবার চেষ্টা করব। এ বলে আমি আমার ছোট্ট করে যে খেলাটা করলাম, এই খেলা আমি শেষ করলাম। সবাইকে, সবাই ভালো থাকবেন।